ভারত ও পাকিস্তানের মধ্যে চলমান সামরিক সংঘর্ষ এখন পূর্ণ মাত্রার যুদ্ধের রূপ নিয়েছে। ৭ মে ২০২৫ ভারত অপারেশন সিন্দুর নামে পাকিস্তান ও পাকিস্তান অধিকৃত কাশ্মীরে একযোগে বিমান ও ক্ষেপণাস্ত্র হামলা চালায়। এই অভিযানে ভারত দাবি করেছে যে তারা ৯টি সন্ত্রাসী ঘাঁটি ধ্বংস করেছে এবং ৭০ জনেরও বেশি জঙ্গি হত্যা করেছে। পাল্টা প্রতিক্রিয়ায় পাকিস্তান ৫টি ভারতীয় যুদ্ধবিমান ভূপাতিত করার দাবি করে। এই সংঘাতের দুই পক্ষই যুদ্ধবিমান হারানোর দাবি করেছে এবং বেসামরিক হতাহতের সংখ্যা ক্রমে বাড়ছে। এই পরিস্থিতি শুধু দুই দেশের জন্য নয়, দক্ষিণ এশিয়ার প্রতিটি রাষ্ট্রের জন্য একটি বড় নিরাপত্তা হুমকি হয়ে উঠেছে। বিশেষত ভৌগোলিকভাবে সংযুক্ত এবং কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশ এই যুদ্ধ পরিস্থিতিতে কতটা প্রস্তুত তা এখন কেন্দ্রীয় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। দুই পক্ষের হামলা ও পাল্টা হামলার মধ্য দিয়ে ইতিমধ্যেই দক্ষিণ এশিয়ার আকাশে যুদ্ধের ছায়া ঘনীভূত হয়েছে। ভারতীয় সেনাবাহিনী জানিয়েছে, তাদের রাফায়েল যুদ্ধবিমান ব্যবহার করে চালানো অভিযানে একাধিক সন্ত্রাসী প্রশিক্ষণ ঘাঁটি ধ্বংস করা হয়েছে। অপরদিকে পাকিস্তান দাবি করেছে, তারা সফলভাবে ৫টি ভারতীয় যুদ্ধবিমান ভূপাতিত করেছে এবং ভারতীয় হামলায় অন্তত ২৬ জন বেসামরিক নাগরিক নিহত হয়েছে। সংঘর্ষ শুরু হওয়ার ২৪ ঘন্টার মধ্যে সীমান্তে গোলাগুলি, ড্রোন হামলা এবং পাল্টা বিমান অভিযানের খবর সামনে এসেছে। এই প্রেক্ষাপটে বাংলাদেশের ভূ রাজনৈতিক অবস্থান স্বাভাবিকভাবেই আন্তর্জাতিক বিশ্লেষকদের নজর কাড়ছে। একদিকে ভারত বাংলাদেশের অন্যতম ঘনিষ্ঠ প্রতিবেশী ও অর্থনৈতিক অংশীদার, অপরদিকে পাকিস্তানের সঙ্গে ঐতিহাসিক, ধর্মীয় ও সাম্প্রতিক কূটনৈতিক সম্পর্ক রয়েছে। ভারত ও পাকিস্তানের সামরিক সংঘাত যদি দীর্ঘায়িত হয় কিংবা আঞ্চলিকভাবে ছড়িয়ে পড়ে, তাহলে বাংলাদেশ সরাসরি নয়, অন্তত পরোক্ষভাবে এই সংঘর্ষের অভিঘাতে প্রভাবিত হবেই। বাংলাদেশ এখন পর্যন্ত আনুষ্ঠানিকভাবে যুদ্ধ পরিস্থিতি সম্পর্কে কোনো বিবৃতি দেয়নি। পররাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে নিরপেক্ষ অবস্থান এবং আঞ্চলিক শান্তি রক্ষার পক্ষে কূটনৈতিক পদক্ষেপের কথা বলা হলেও অভ্যন্তরীণ প্রস্তুতির বিষয়টি স্পষ্ট নয়। সেনাবাহিনীর পক্ষ থেকেও এখনও পর্যন্ত কোনো যুদ্ধকালীন সতর্কাবস্থার ঘোষণা আসেনি। এমনকি সীমান্ত এলাকায় কোনো ধরনের বিশেষ ব্যবস্থা গ্রহণের বিষয়েও আনুষ্ঠানিকভাবে কিছু জানানো হয়নি। যুদ্ধ পরিস্থিতিতে বাংলাদেশ যেসব চ্যালেঞ্জের মুখোমুখি হতে পারে সেগুলোর মধ্যে প্রথমেই রয়েছে সীমান্ত নিরাপত্তা। অতীত অভিজ্ঞতা বলছে, ভারত পাকিস্তান যুদ্ধে ভারতের পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোর সীমান্ত এলাকাগুলোতে নিরাপত্তার ঘাটতি ও মানুষ পালিয়ে যাওয়ার আশঙ্কা থাকে। ভারতের আসাম, মেঘালয়, ত্রিপুরা এবং পশ্চিমবঙ্গ রাজ্য বাংলাদেশ সীমান্ত ঘেঁষা। যদি যুদ্ধ আরও তীব্র আকার নেয় তাহলে বাংলাদেশে শরণার্থী প্রবাহ ঘটতে পারে। এর ফলে সীমান্ত এলাকায় মানবিক সংকট ও নিরাপত্তা চাপ বাড়তে পারে। দ্বিতীয়ত, যুদ্ধের প্রেক্ষাপটে সীমান্তে অস্ত্র চোরাচালান ও জঙ্গি অনুপ্রবেশের আশঙ্কা বৃদ্ধি পায়। যুদ্ধের আবহে সীমান্ত নজরদারি দুর্বলতা কাজে লাগিয়ে অস্ত্র বা মাদক পাচারকারীরা সক্রিয় হয়ে ওঠে। একই সঙ্গে কিছু উগ্রপন্থী সংগঠন এই অবস্থাকে কাজে লাগিয়ে সীমান্ত অতিক্রম করে সহিংসতা ছড়ানোর চেষ্টা করতে পারে। বাংলাদেশের ভেতরে এর আগে সংগঠিত কিছু জঙ্গি হামলার পেছনে সীমান্ত অতিক্রমের বিষয়টি আলোচিত হয়েছে। তৃতীয়ত, বাংলাদেশের অর্থনীতি সরাসরি প্রভাব হতে পারে। তৃতীয়ত, বাংলাদেশের অর্থনীতি সরাসরি প্রভাবিত হতে পারে। ভারত ও পাকিস্তান উভয়ের সঙ্গেই বাংলাদেশের বাণিজ্যিক সম্পর্ক রয়েছে।
ভারত বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম আমদানি উৎস। যুদ্ধ পরিস্থিতিতে আমদানি রপ্তানিতে ব্যাঘাত ঘটলে পণ্য সরবরাহ চেইনে সংকট দেখা দিতে পারে, যা মূল্যস্ফীতি, কাঁচামাল ঘাটতি ও উৎপাদনশীলতা হ্রাসের মতো সমস্যা তৈরি করবে। একই সঙ্গে রেমিট্যান্স, বিদেশি বিনিয়োগ ও ব্যবসা বাণিজ্যে আস্থার উপর নেতিবাচক প্রভাব পড়ার আশঙ্কা রয়েছে। যুদ্ধ পরিস্থিতিতে আন্তর্জাতিকভাবে বাংলাদেশের উপর কূটনৈতিক চাপ তৈরি হতে পারে। ভারত চাইবে বাংলাদেশ নিরপেক্ষ না থেকে ভারতপন্থী অবস্থানে থাকুক। পাকিস্তানও চাইবে বাংলাদেশ তাদের বিপক্ষে অবস্থান না নেয়। এই দ্বৈত চাপ বাংলাদেশের কূটনৈতিক ভারসাম্য রক্ষাকে আরও জটিল করে তুলবে। পঞ্চমত, বা দেশের জনগণের মধ্যে উদ্বেগ ও অস্থিরতা তৈরি হতে পারে। সীমান্ত এলাকার জনগণকে নিয়ে পরিকল্পনা না থাকা, তথ্য সংগ্রহ ও প্রচারের সীমাবদ্ধতা এবং দুর্বল সংকট ব্যবস্থাপনা সাধারণ মানুষের অবস্থায় চির ধরাতে পারে। জাতীয় নিরাপত্তা বিষয়ে সরকার যদি স্বচ্ছতা বজায় না রাখে, তাহলে বিভ্রান্তি ছড়িয়ে পড়ার ঝুঁকি বাড়ে। বর্তমানে বাংলাদেশ এক জটিল কূটনৈতিক অবস্থানে অবস্থান করছে। একদিকে ভারত হচ্ছে বাংলাদেশের দীর্ঘস্থায়ী প্রতিবেশী ও অর্থনৈতিক অংশীদার, অন্যদিকে পাকিস্তান একটি মুসলিম প্রধান রাষ্ট্র হিসেবে সাংস্কৃতিক ও ধর্মীয় আবেগের সাথে যুক্ত। দুই পক্ষের মধ্যে যুদ্ধ অব্যাহত থাকলে বাংলাদেশের উপর আন্তর্জাতিকভাবে দুটি দিক থেকেই চাপ আসবে। একটি হচ্ছে কূটনৈতিক অবস্থান নির্ধারণ, অন্যটি হচ্ছে নিরপেক্ষতা বজায় রেখে জাতীয় স্বার্থ রক্ষা করা। যুদ্ধকালীন সময়ে বিশ্ব পরাশক্তিগুলো আঞ্চলিক রাষ্ট্রগুলোর অবস্থানের উপর বিশেষ নজর রাখে। ভারতের পক্ষ নিলে চীন ও পাকিস্তান উভয়ের সাথেই সম্পর্কে টানাপোড়েন সৃষ্টি হতে পারে। অপরদিকে পাকিস্তানের প্রতি নমনীয়তা দেখালে ভারতের সাথে রাজনৈতিক ও বাণিজ্যিক সম্পর্ক বিঘ্নিত হওয়ার আশঙ্কা থাকে। ফলে বাংলাদেশের উচিত হবে এক সুপরিকল্পিত, ভারসাম্যপূর্ণ এবং কৌশলগত দৃঢ় অবস্থান গ্রহণ করা। বিশেষজ্ঞদের মতে, এ ধরনের পরিস্থিতিতে বাংলাদেশ তিনটি দিক বিবেচনায় একটি নীতি নির্ধারণের কাঠামো প্রস্তুত করতে পারে। নাম্বার ১, আঞ্চলিক নিরাপত্তা। যুদ্ধ দীর্ঘায়িত হলে সীমান্তে অস্থিরতা, চোরাচালান, অস্ত্র প্রবাহ এবং মৌলবাদী সংগঠনের তৎপরতা বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। নাম্বার ২, মানবিক সংকট মোকাবেলা। ভারতীয় সীমান্তবর্তী এলাকা থেকে শরণার্থী প্রবাহ শুরু হলে বাংলাদেশকে তাৎক্ষণিকভাবে মানবিক সহায়তার কাঠামো গড়ে তুলতে হবে। নাম্বার ৩, কূটনৈতিক প্রস্তুতি। জাতিসংঘ, ওআইসি, BIMSTEC, SAARC এর মতো সংগঠনের মাধ্যমে যুদ্ধ বন্ধে সক্রিয় ভূমিকা রাখা, আন্তর্জাতিক পর্যায়ে শান্তিপূর্ণ অবস্থান উপস্থাপন এবং বৈশ্বিক সহযোগিতা নিশ্চিত করা। বিশ্লেষকরা আরও বলছেন, বাংলাদেশের উচিত হবে ভারতীয় নিরাপত্তা পরিষদের মাধ্যমে একটি executive war response task force গঠন, সীমান্ত রক্ষা বাহিনীর অপারেশনাল রেডিনেস মূল্যায়ন, বিমানবন্দর ও সমুদ্রবন্দর ব্যবস্থাপনায় সতর্কতা জারি এবং কূটনৈতিক ব্যাক চ্যানেল সক্রিয় করা। অর্থনৈতিকভাবে বাংলাদেশ যদি পরিস্থিতি দীর্ঘায়িত দেখে, তাহলে দেশের মুদ্রানীতি ও আমদানি রপ্তানির পরিকল্পনা পুনর্মূল্যায়ন করা দরকার। জ্বালানি, খাদ্য ও ঔষধ খাতে বৈশ্বিক সরবরাহ চেইনের উপর নির্ভরতা থাকায় আগাম মজুদ এবং বিকল্প উৎস চিহ্নিত করা জরুরি হয়ে পড়বে। বাজারে অস্থিতিশীলতা ঠেকাতে প্রয়োজন কেন্দ্রীয় ব্যাংক, বাণিজ্য মন্ত্রণালয় এবং খাদ্য ও জ্বালানি বিভাগগুলোর মধ্যে সমন্বয়। বিশেষত রেমিট্যান্স প্রবাহ স্থিতিশীল রাখতে প্রবাসী বাংলাদেশিদের নিরাপত্তা ও সচেতনতার বিষয়ে রাষ্ট্রীয় উদ্যোগ দরকার। যুদ্ধের আরেকটি সম্ভাব্য প্রভাব হল সাইবার যুদ্ধের বিস্তার। ভারত ও পাকিস্তান উভয়ই একাধিকবার একে অপরের বিরুদ্ধে সাইবার আক্রমণের অভিযোগ তুলেছে। বাংলাদেশকে তৃতীয় পক্ষ হিসেবে সাইবার ক্রসফায়ারে না পড়ার জন্য সতর্ক থাকতে হবে। সরকার, সামরিক বাহিনী ও গুরুত্বপূর্ণ অবকাঠামো যেমন বিদ্যুৎ, ব্যাংকিং, যোগাযোগ ও স্বাস্থ্য খাত, এইসব খাতে সাইবার প্রতিরক্ষা জোরদার করার বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই পরিস্থিতিতে বাংলাদেশকে দায়িত্বশীল, সক্রিয় এবং দৃঢ় রাষ্ট্র হিসেবে আবির্ভূত হতে হবে। শান্তিপ্রিয় অবস্থান বজায় রেখে কৌশলগত সতর্কতা ও কূটনৈতিক নৈপুণ্যের মাধ্যমে জাতীয় নিরাপত্তা, অর্থনৈতিক স্থিতিশীলতা এবং আন্তর্জাতিক মর্যাদা রক্ষাই এখন সময়ের প্রধান দাবি।